চলো প্যাসেঞ্জার, এবার নামতে হবে, এবার নামতে হবে বেটা, হয়ে গেছে, চলো। তো চলো, আমি তোমাদের আপনজন, তুমি আমার আপনজন, আমি তোমার আপনজন, আমি তোমাদের বাহাদুরদা। আজকে হচ্ছে তোমার ষোলো দুই দু হাজার পঁচিশ, ষোলোই ফেব্রুয়ারি রবিবার। তা আজকে আমার উদ্যোগে আমাদের সিয়ান বাস স্ট্যান্ডে রক্তদান শিবির একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। তা ওখানে বিভিন্ন রকম মানুষ আসবে। তা চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে ওখানে যাব। তা রক্ত এমন একটা জিনিস, তোমাদেরকে মানে কি আর বলবো, তোমরা প্রত্যেকটা মানুষ জানো, তুমি জানো, আমি জানি। প্রত্যেকটা মানুষের রক্ত যেমন লাল কালার, সেরকম প্রত্যেকটা মানুষের রক্তে লুকিয়ে আছে জীবন। তোমার এক ফোঁটা রক্ত আমার জীবন বাঁচিয়ে তুলবে। তা চলো, এই উদ্যোগটা আমি নিয়েছি। তা আমাদের অনুষ্ঠানটা হবে সিয়ান বাস স্ট্যান্ডে, সিয়ান বাস স্ট্যান্ডের সামনে। কারণ সিয়ান বাস স্ট্যান্ডটা এমনই একটা জায়গা, মানে বোলপুর সিয়ান বাস স্ট্যান্ড, বোলপুর সিয়ান বাস স্ট্যান্ডটা এমনই একটা জায়গা যেখানে প্রত্যেকটা মানে অনেক গ্রাম তোমার কানেক্ট হচ্ছে, বিভিন্ন রকম গ্রাম কানেক্ট হচ্ছে। চলো আজকে আপনজনের ভিডিও রক্তদান শিবির। চলো বেটা, চলো। হ্যাঁ চলো চলো, এবার হয়ে গেছে, হয়ে গেছে, আর নয়, আর নয়। চলো এসো। চলো,
এটা টিফিন আছে, এটা ধরুন। আর আপনি রক্ত দিলেন, ব্লাড ব্যাংক থেকে এটা সার্টিফিকেট, ঠিক আছে? আর আমাদের সিয়ান ফাউন্ডেশন থেকে এটা একটা মেমেন্টো, ঠিক আছে? এটা অ্যারেঞ্জমেন্ট করেছে কিন্তু বাহাদুর, আমাদের গ্রামেরই ছেলে, ঠিক আছে? ওরাই কিন্তু এটা আয়োজন করেছে, ঠিক আছে? আপনি একটু বসুন, টিফিন খান, তারপর যাবেন, একটু বসুন, হ্যাঁ, ভালো থাকবেন।
Thank you দাদা। দেখো একে চিনতে পারছো নাকি? কি নাম তোমার?
শিবপ্রসন্ন গোস্বামী।
সি শিব প্রসন্ন গোস্বামী।
শিবপ্রসন্ন গোস্বামী।
আগের
আগের ব্লগে আছে একবার।
আগের ভিডিওতে আছে। হ্যাঁ, তা এই যে এই বাচ্চাটা তোমার একদিন সিয়ান হসপিটালে ব্লাডের জন্য তোমার আটকে পড়েছিল, তা আমি গিয়েছিলাম, ভাই আমাকে তোমার ফোন করেছিল, এই বাচ্চাটা তোমার থ্যালাসেমিয়া আছে। এখন শরীর কেমন তোমার?
এখন ভালো আছি।
ভালো?
হ্যাঁ, এমনি ভালো আছি।
ব্লাড কবে নিয়েছো লাস্ট?
আমি তারিখ জানি না, মা জানে।
মা জানে।
স্কুলের নাম কি? Welcome, ভালো থেকো। আমরা আছি বাহাদুর লাস্টে, ঠিক আছে? কোনো চিন্তা করলে তোমাকে নিজেকে সুস্থ থাকতে হবে, পড়াশোনাটা ভালো করে করতে হবে, ঠিক আছে? এই যে তোমার নামটা লেখো। ঠিক আছে, thank you.
হ্যাঁ, তো চলো এবার আমার পালি। চলছে। সত্যি মানে খুব ভালো লাগছে আজকে সমাজে কিছু ভালো কাজের সঙ্গে যুক্ত করতে পেরেছি। এনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে। আছি তোমাদের পাশে আছি, সারা জীবন থাকবো এই গরিব ছেলে হয়ে, এই গরিব হয়ে। চলো হয়ে গেল পাঁচ মিনিটে একদম পুরো। ক্যাম্প প্রায় শেষের দিকে, সব গোটানো হচ্ছে। ডোনেট তোমার প্রায় ষোলো সতেরো জন মতো হয়েছে। এ দেখো সব গোটানো হচ্ছে। বাস কিছুক্ষণের মধ্যেই তোমার ছেড়ে বেরিয়ে যাবে হসপিটালের উদ্দেশ্যে। Tata tata.
লালা কলাই কলাই।
বেশ আনাদা,
হ্যাঁ ঠিক আছে, একদম একদম একদম। চলো আবার নেক্সট টাইম হবে, হবে।
একদম একদম। তো চলো আমিও এখান থেকে যাব তোমার সতীঘাট। তোমাদেরকে বলে রাখি, মানে ফ্ল্যাটে যে বোলপুরে আগুন লেগেছিল, যে ভদ্রলোকের পাশে আমি ছিলাম, মানে কন্টিনিউ সারা রাত বলতে গেলে, সেই ভদ্রলোক আজকে মারা গেছে দুর্গাপুরে। এটাই আর কি শুনে খুব খারাপ লাগছে যে মানুষটা মারা গেল। পরপর তিনজন পুড়ে মারা গেল আগুন লেগে ফ্ল্যাটে, আমাদের বোলপুরের ঘটনা। তো চলো এই গাড়ি নিয়ে আমি সোজা যাবো এখন সতীঘাট। আমাকে ফোন করে সেটাই বললো যে সতীঘাটে দাহ করবে। তো চলো যাই দেখি। দাদা আসি। তা চলো, রক্তদান শিবির হয়ে গেল, এরপর ভাড়া কাটতে কাটতে চলে যাবো তোমার সতীঘাট। যে কাকা তোমার, হ্যাঁ ভিডিও করছি, যে কাকা মারা গেছে ওই কাকার কাছে যাবো।
কালকে সন্ধ্যাবেলায় মারা গেছে বললো, তো বলেছে আজকে সকালবেলায়।
চলো। সকালবেলা তোমার কাছ থেকে
হুম, মানে বাড়ির লোককে বলে দিয়েছিল, বাড়ির লোক সবাইকে বলেনি তো সকালে বললো।
হুম সকালে বললো না?
হ্যাঁ।
আমারও শুনে খুব খারাপ লাগলো। শোন, আমি তুমি বললে যে সতীঘাট দিয়ে, তারপরে আমি সতীঘাট গেলাম। এলো রেখে দাও গা, জানলে? হ্যাঁ রেখে দাও। আমি চলো তা সুমনকে আমি সুমনকে আমি ফোন করেছিলাম। সুমন তখন বললো ফোনে যে বডি আসতে দেরি আছে, তাই আমি টোটোটা নিয়ে রক্ত দিয়েই ওদিক দিয়ে বেরিয়ে গেছিলাম, টোটো চালাচ্ছিলাম। তা বাট শরীর মধ্যেখানে আমার এতটা খারাপ হয়ে যায় যে তোমাদেরকে কি বলবো, মানে মানে বসে মানে বসে দশ মিনিট আমাকে থাকতে হয়েছিল, এতটা দুর্বল হয়ে গেছিলাম আমি। তা বাট কোনো ব্যাপার নেই, আবার ওখান থেকে আমি বাড়ি চলে আসি। এটা তোমার বৈকাল নাগাদ হয়। আর সতীঘাটও গিয়েছিলাম, তখন বডি সতীঘাটে আসেনি, তা ওই জন্যই সুমনকে ফোন করেছিলাম। তা বাট এখন সুমনকে ফোন করলাম, সুমন বলছে যে বডি কঙ্কালীতলায় অলরেডি চলে গেছে, তা পারলে তুমি এসো। তা আমি বললাম যে ভাই আমার আর শরীর মানে হচ্ছে না, আমি আর মানে রক্ত ব্লাড দেওয়ার পরই শরীরটা তোমার খুব খুব খারাপ লাগছে, কারণ এই ব্লাড দেওয়াটা খুব কাছাকাছি হয়ে গেছে। প্রায় আমি আট ন মাস আগে ব্লাড দিয়েছি, তারপর আবার এই দিলাম। তা এই আর কি, মানে চলো কোনো ব্যাপার নেই, শরীরে শরীর মানেই রক্ত, রক্ত আবার ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার নেই, অসুবিধা নেই। কিন্তু ওই কাকার জন্য খুব মন আমার কাঁদছে, কারণ কষ্ট লাগছে। বেচারির সঙ্গে আমি প্রায় একটা রাত ছিলাম, হ্যাঁ কখনো বালিশটাকে সরিয়ে দিচ্ছিলাম, কখনো তোমার শয়ে দিচ্ছিলাম এই হাত দিয়ে। তা আজকে শুনে খুব খারাপ লাগছে খবরটা যে কাকাটা মারা গেল। হ্যাঁ কাকাটা দুর্গাপুরে মারা গেছে।
তা এই আর কি, এখান থেকে কঙ্কালীতলায় নিয়ে গেছে, মানে বোলপুর থেকে কঙ্কালীতলায় নিয়ে গেছে। আমি বাড়ি থেকে, আমার বাড়ি থেকে যেতে, আমি কঙ্কালীতলায় যেতে যেতে দাহ মানে কমপ্লিট হয়ে যাবে। মানে কি বলবো আর, এতটা খারাপ লাগছে, এতটা কষ্ট লাগছে যে মানুষটা পুড়ে এরকম ভাবে মরে গেল, তাও আবার কথা বলছিল। দুটো বডি তো সঙ্গে সঙ্গেই পুড়ে মারা গেছে, মানে দুটো মানুষ সঙ্গে সঙ্গেই পুড়ে মারা গেছে। আর এই কাকা মানে ওনাদের মধ্যে ওনাদের তো পুড়ে একদম মানে কিছুই ছিল না শরীর, পুরো একদম পুড়ে ছারখার হয়ে গেছিল। এই কাকার অবস্থা সামনে মানে মাথা হাত মানে মানে দেখা যাবে না, এরকম ভাবে পুড়ে গেছিল। তা কাকাটা আজকে মারা গেল। উফ, মানে কি বলবো আর, ঈশ্বর কখন কাকে ডাকে, কখন কাকে তুলে নেয়, এ বলো বোঝা বড় মুশকিল নাই। তো চলো, শরীর খুব খারাপ অবস্থা আমার। তো চলো আবার পরে ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আর চলো রাখি, টাটা, বাই, গুড নাইট। তোমরা ভালো থেকো, তোমরা ভালো থাকলে আরো ভালো করে সমাজে ভালো ভালো কাজ করতে পারবো আমি। তা তোমরা ভালো থেকো, হ্যাঁ, আর আপনজনের সঙ্গে থেকো, এটাই আর কি। কারণ বাহাদুরদা তোমাদেরকে খুব ভালোবাসে, এটা মিথ্যা না, এটা সত্যি কথা। তো চলো আবার পরে ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রাখি, টাটা, বাই, গুড নাইট।